আপনি যদি স্বপ্নবাজ কেউ হন এবং আপনার পায়ের নিচের ভূখণ্ডটা যদি পৃথিবীর পশ্চিমে হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার যে কোনো ধরনের উদ্যোগ ইউটিউব, ফেসবুক অথবা অ্যামাজনের মতো জনপ্রিয় হয়ে দাঁড়াবে খুব অল্প সময়ে। কিন্তু বাংলাদেশে স্বপ্নবাজ হইতে হয় হিসেব করে, এবং এই সিস্টেমটা আপনার স্বপ্নের চেয়েও বেশি জীবন্ত। কিন্তু এত প্রতিকূলতার মধ্যেও যারা নিজেদের স্বপ্নগুলোকে একটা রূপ দিতে পারছে, তাদেরকে বলা যাবে তুখোড় স্বপ্নবাজ। আজকে সেই রকম একটা স্বপ্নবাজের সাথে আমি চলেছি তার কারখানায়। ইফতেখারুল হক।
আসসালামু আলাইকুম।
শুধু রাজশাহী বা বাংলাদেশ নয়, গোটা পৃথিবী যখন পলিথিনের ভারে পর্যুদস্ত, ঠিক সেই মুহূর্তে ইফতেখারুল হক এমন একটা ব্যাগ তৈরি করেছেন যেটা মাটিতে মিশে যায়, পানিতে গলে যায়, আগুনে পুড়লেও কোনো বিষাক্ত কোনো গ্যাস সে ছাড়ে না। তারপরও তার ব্যাগটা তার কারখানাতেই আবদ্ধ হয়ে আছে। আপনি তো চাকরি করতেন একটা খুব ভালো, তো আপনার মাথায় এই পোকাটা আসলো কিভাবে যে এরকম একটা ইন্ডাস্ট্রি গড়তে হবে?
চাকরি করতাম, একটা জুট মিলে ছিলাম। জুট মিল থেকে আসলে মূলত এটার ওপর আগ্রহ। পলিথিন আমাদেরকে খুব ক্ষতিগ্রস্ত করছে জুট ইন্ডাস্ট্রিটাকে বাংলাদেশে। তাহলে আমরা যদি পলিথিনকে ফাইট দিতে যাই তাহলে কি করা লাগবে, সেটার বিকল্প পলিথিনের মতন সাদৃশ্য কোনো কিছু একটা। তো সেইখান থেকে আসলে উদ্বুদ্ধ হয়ে তারপরে অনেক খোঁজাখুঁজি করলাম যে আসলে কি করা যায়, এই ধরনের কি আসছে টেকনোলজি। সেখান থেকেই আসলে এই পোকাটা বলতে পারেন আমার মাথার মধ্যে এসছে।
কি করতেছেন আপনি আসলে এখানে?
আসেন তাহলে আপনাদের আমরা দেখাই যে আসলে আমরা কি করছি। এই যে দানাটা দেখছেন, এটা হচ্ছে corn starch থেকে তৈরি হয় এবং জি, ভুট্টার স্টার্চ।
ভুট্টার স্টার্চ।
এই যে আমরা এই ধরনের ব্যাগগুলো তৈরি করছি। ভুট্টার কাঁচামাল যেটা, ভুট্টার দানা, সেটা আমরা নিয়ে আসি ইম্পোর্ট করে। এরপরে এই মেশিনে দেওয়া হয়, এটাকে বলা হয় ব্লো অ্যান্ড ফিল্ম মেশিন। এখানে ব্লো করে এখানে ফিল্মটা তৈরি হয়। এখান দিয়ে ফিল্মটা আসার এখানে রোল হয়। এই রোলটা নিয়ে যেয়ে আমরা প্রিন্টিং মেশিনে, যদি প্রিন্টিংয়ের কাজ থাকে, তারপরে নিয়ে যাই। প্রিন্টিং হয়ে গেলে আমরা কাটিং সিলিং মেশিন আছে, এইখানে কাটিং সিলিং মেশিনে দেই। তারপর আমাদের প্রয়োজন মতো কাটিং হয়, সিলিং হয়, তারপর ব্যাগটা আমরা তৈরি হয়ে যায় আমাদের ব্যাগটা। যে ব্যাগ আপনি পানি ক্যারি করতে পারবেন, ব্যবহারের পরে ফেলে দিলে কিছুদিন পরে এটা পচে যাবে। এটা ব্যবহারের পরে যে পলিথিনের যে খারাপ দিকগুলো আছে সেই রকম কোনো বিরূপ প্রতিক্রিয়া করবে না, বরং মাটির সাথে মিশে এটা কম্পোস্ট সার হিসাবেও কাজ করবে। এটা ডাইক্লোরোমিথেন একটা দ্রবণ, এইটাতে নর্মালি পলিথিন যেটা পলিইথিলিন এইখানে হচ্ছে দ্রবীভূত হবে না। দেখি যে এটাতে দ্রবীভূত হয় কিনা। আমরা এটা দিলাম, ঘোরানোর পরে এই যে অ্যাজ it is same থেকে গেছে। একটা টিস্যু ব্যাগ যেটা আমরা মনে করি যে পরিবেশ বান্ধব, তো এটা দিই, এটাও কিন্তু কোনোভাবে দ্রবীভূত হলো না। এটা দেওয়ার পরে দেখেন কি হচ্ছে, আস্তে আস্তে এটা দ্রবীভূত হয়ে যাচ্ছে। এই দেখেন, এটা আমরা হাতে নিচ্ছি, এই যে গলে যাচ্ছে। দেখেন এখানে কোনো কিছুই নেই। তা আসলে এটা কুইক টেস্ট রিপোর্ট বলতে পারেন, যে আপনার কুইক টেস্টে যে আমরা কিভাবে বুঝবো যে এটাতে পলিথিন আছে কি নাই।
কি কি ধরনের ব্যাগ তৈরি করতেছেন এখানে?
আমি বিভিন্ন ধরনের কাস্টমাইজ ব্যাগ তৈরি করে থাকি। এটা যেটা দেখছেন এটাকে বলে হচ্ছে টি শার্ট ব্যাগ, বা আমরা ওই যে হ্যান্ডেলওয়ালা ব্যাগ বাজারে যেটা বহুল প্রচলিত। এই ব্যাগ যেটা দেখছেন সেইটা হচ্ছে বাংলাদেশে প্রথম অলিম্পিক ম্যারাথনের কিছুদিন আগে একটা ইভেন্ট হয়েছে, যেটা বাংলাদেশ আর্মি পক্ষ থেকে হোস্ট করা হয়েছিল, সেইখানে আমাদের এই ব্যাগটা ইউজ হয়েছে। এবং পাশাপাশি এই ধরনের ছোট ছোট ফ্রিজে রাখার জন্য, মাছ গোস্ত ফ্রিজে রাখার জন্য এটা খুব ভালো ফুড গ্রেড ব্যাগ। এটা ফ্রিজার পলি হিসাবে ইউজ করা হয়। এবং আরেকটা যেটা বহুল প্রচলিত সেটা হচ্ছে যে বড় ধরেন গার্বেজ ব্যাগ, এই যে গার্বেজ ব্যাগ, আমরা বিন ব্যাগ বলি, কেউ গার্বেজ ব্যাগ বলি, এই বিভিন্ন ধরনের ব্যাগ হয়।
কোথায় আটকে আছে ব্যবসাটা?
পরিবেশ অধিদপ্তরে আটকে আছে ব্যবসাটা। প্রায় 3 বছর হতে চললো, আমার এখনও ফ্যাক্টরির লাইসেন্স দেয়নি, পরিবেশগত ছাড়পত্র দেয়নি, এবং তারা প্রমোশনও করছে না। পলিথিনের এগেনস্টে প্রচারণা চলছে, বাট পলিথিনের বিকল্প হিসাবে যে আমাদের এই ব্যাগটা কার্যকর, এই প্রচারণাও তারা করছে না।
আপনি 3 বছর হলে প্রোডাকশনে গেছেন, এই সময়টাতে আপনি টিকে আছেন কিভাবে, সার্ভাইভ করছেন কিভাবে?
আমি যেরকম পরিবেশ নিয়ে চিন্তা করি, আমাদের দেশেও অনেক প্রতিষ্ঠান আছে বা পার্সোনাল ব্যক্তি পর্যায়ে কিছু ব্যক্তিরা আছে যারা পরিবেশ নিয়ে চিন্তা করে। তারা ব্যবসা শুধু না, ব্যবসার পাশাপাশি পরিবেশেও তাদের অবদান রাখতে চায়, যেন পরিবেশ ক্ষতিগ্রস্ত না হয়। এই ধরনের কিছু প্রতিষ্ঠান এরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, এভাবেই আসলে আমার চলে যাচ্ছে কোনো রকমে।
ধরেন আপনার এই কাজের শুরুতেই 2022 সালেই আপনি অনুমোদন পেলেন, তখন আপনার প্রতিষ্ঠানটা আজকে 2025 সাল কোথায় দাঁড়াতো?
কি বলেন, তাহলে তো বা আমার এই ফ্যাক্টরিতে বিপ্লব ঘটে যেত। আমার এখানে শত শত শ্রমিক কাজ করতো, হয়তো পলিথিন দেখতে পেতেন না আপনি, দেখতে পেতেন কমপোস্টেবল ব্যাগ, এবং বাইরে থেকেও প্রচুর পরিমাণে ডলার নিয়ে আসতাম আমরা, যেটা আমাদের অর্থনীতিতে কন্ট্রিবিউট করতো।
আপনি কম্পোস্টেবল ব্যাগের বিপ্লবের কথা বললেন, এই বিপ্লবটা কেমন?
আসেন আপনাকে বুঝাই তাহলে। বাংলাদেশে কম্পোস্টেবল ব্যাগের মার্কেট আছে কত জানেন? 50,000 মার্কিন ডলারেরও বেশি।
50,000
হ্যাঁ,
গার্মেন্টসেরও বেশি।
গার্মেন্টসের চেয়েও বেশি। গার্মেন্টসের যে আমরা রপ্তানি করি তার চেয়েও বেশি আমাদের এখান থেকে রপ্তানি করা সম্ভব। আর ডেইলি ইউজ হয় হচ্ছে প্রায় প্রতিদিন আমাদের ডেইলি কনজামশন 10 কোটি ব্যাগ পলিথিন বা পলিপ্রোপাইলিন ব্যাগ সারা দেশে ইউজ হয়। আর আমি আমার এই ফ্যাক্টরিতে বানাই কেবলমাত্র 2 লাখ ব্যাগ প্রতিদিন।
আচ্ছা।
তাহলে চিন্তা করে দেখেন আরও কতগুলো ফ্যাক্টরি লাগবে, কতগুলো মানুষের কর্মসংস্থান হবে। শুধু যদি আমি পরিবেশের লাইসেন্স পেয়ে যাই, আমার দেখা দেখি আমি বলতে পারি আপনাকে এক মাসের মধ্যে 100টা ফ্যাক্টরি হবে যারা আমার দিকে তাকায় আছে, আমাকে কয়েকদিন পর পর ফোন করে জিজ্ঞাসা করে, ভাই আপনি লাইসেন্সটা পেয়েছেন, তাহলে আমরা করব। শুধু আমার মুখের দিকে ইয়েস বললে তারা করবে। এর পাশাপাশি যারা পলিথিন ব্যবসায়ী আছে তারাও আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমরা অবৈধ ব্যবসা করতে চাই না। পরিবেশ অধিদপ্তর বলছে যে আমাদের এখানে সেরকম টেকনোলজি নাই যেটা দিয়ে আমরা এটা প্রুফ করতে পারবো যে এটা আসলে কম্পোস্টেবল। তা আমার ছোট্ট একটা টেস্ট করা আছে, এই যে ইটের উপরে দেখছেন না একটা ব্যাগ আছে নিচে, ব্যাগের মধ্যে ইট ছিল, ওই দুই ইট।
আচ্ছা।
এখন দেখেন এই মাসখানেক আগে রাখা হয়েছে, আমরা বিভিন্ন সময় দেখি যে টেস্ট করি যে ঠিক আছে কিনা। দেখেন ছিঁড়ে গেছে, বিভিন্ন দিকে ছিঁড়ে কিন্তু পড়ে গেছে। হ্যাঁ, আমরা টাচও করিনি, কিছুই করিনি, ব্যাগটা পুরো ব্যাগ ছিল, সেটা ছিঁড়ছে আস্তে আস্তে।
মানে পলিথিনের মতো ওটা আজীবন টিকে থাকবে না।
না, আজীবন ঠিকই থাকবে না। দেখেন না এই এক মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে কি অবস্থা।
অনেক মানুষ অমরত্ব খুঁজতেছে, তো পলিথিনের মতো অবস্থা হয়ে যাবে যে পলিথিন যেমন নিজে ঠিক আছে, কিন্তু সারা পৃথিবীর মানুষকে ভোগাচ্ছে, সব রকম জীবজন্তুকেই ভোগাচ্ছে। ঠিক যারা যদি কেউ অমরত্ব পেয়ে যায় তাহলে সে কিন্তু সবাইকেই ভোগাবে। আপনার এই ব্যাগটার এত চাহিদা, তো আপনি কি শুধু দেশের বাজার চিন্তা করেই এটা করেছেন, নাকি আপনার আরো কোনো বড় পরিকল্পনা ছিল?
না, শুধু দেশের বাজারের জন্য আমি আসলে করিনি। আমি প্রথমে করেছিলাম বাইরের বাজার ধরার জন্যই। পরে দেখলাম যে আমি বাইরের কে কেন পলিথিন মুক্ত করব, আগে নিজের দেশকে করি। নিজের দেশেও এখন দিচ্ছি, পাশাপাশি বাইরে যেমন ধরেন যে বড় প্রতিষ্ঠান বলতে গেলে ওয়ালমার্ট আছে, তারা আমাদের স্যাম্পল নিয়েছে, অ্যাপ্রুভ করেছে তারা। এছাড়া ইংল্যান্ডে এক কিছু প্রতিষ্ঠানের সাথে কথাবার্তা চলছে, অলরেডি একটা প্রতিষ্ঠান প্রায় কনফার্ম অর্ডারের মতন হয়ে আছে। এছাড়াও নেদারল্যান্ডে গিয়েছে স্যাম্পল, অস্ট্রেলিয়ায় গিয়েছে, কানাডায় গিয়েছে, আরও বিভিন্ন কান্ট্রিতে গিয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের একটা প্রতিবন্ধকতা আছে যেটা, সেটা হচ্ছে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসি কাঁচামাল বাইরে থেকে, সেটাতে ইম্পোর্ট ডিউটিটা অনেক বেশি। যে জন্য আমরা আসলে শুধুমাত্র ডিউটির কারণে আমরা এক্সপোর্ট করলে তো সাবসিডি পাবো, কিন্তু আমি সাবসিডি চাই না। আমি বলি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে, বা আমি চেষ্টা করছি যে আমাদের ইম্পোর্ট ডিউটিটা কমায় দিক বা বাদ দিয়ে দিক। তাহলে কি হবে, আমরা আমাদের প্রোডাকশন কস্টটা আরও কমে আসবো এবং আমরা বাইরে সাথে প্রতিযোগিতায় টিকে থাকবো। কারণ আমাদের ম্যান পাওয়ার হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি।
কিন্তু আপনার এই যে পরিবেশের সার্টিফিকেট না পাওয়াটা, এটা তো কোনো প্রতিবন্ধকতা না বিদেশে রপ্তানি করতে, নাকি?
না, পরিবেশ ছাড়পত্র পাওয়াটা আসলে বিদেশে রপ্তানির জন্য প্রতিবন্ধকতা নাই, কারণ তারা জানে তাদের ল্যাবরেটরিতে টেস্ট করেছে, তারা তাদেরটাই মানবে, আমাদেরটা মানবে না।
ধরে নেন আপনার এই প্রজেক্টটা যদি কোনো কারণে মুখ থুবড়ে পড়ে অথবা সাকসেসফুল না হয়, আপনি অনুমোদন পেলেন না, এই কারণে এটা আপনার বন্ধ করে দিতে হলো, সেক্ষেত্রে আপনার ক্ষতি কতটুকু হবে?
আসলে এটা আমি স্বপ্নেও চিন্তা করি না যে এ ধরনের কোনো ঘটনা ঘটবে। আমরা তো আসলে স্বপ্ন নিয়েই বেঁচে থাকি। ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখার, বাস্তবে জেগে থেকে স্বপ্ন দেখার মধ্যে পার্থক্য আছে। আমি তো জেগে থেকে স্বপ্ন দেখছি, স্বপ্ন তৈরি করছি। তাহলে এখানে মুখ থুবড়ে পড়ার কোনো জায়গাই নাই। হয়তো পরিবেশ অধিদপ্তর বা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এটা বুঝতে পারছে না, কিন্তু আমরা তো প্রথম থেকেই সব কিছু জানি না, সব কিছুর আবিষ্কার তো আমরা করি না। তারা নিশ্চয়ই তাদের ভুল বুঝতে পারবে এবং এটার অনুমোদন দিবে।
আপনি একটা জোক শোনাইতে চাচ্ছিলেন,
আসলে জিনিসটা জোকস হলো আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে। পলিথিনের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করেছি এবং আমি মনে করি পলিথিনের বিরুদ্ধে যুদ্ধে আমি হচ্ছে প্রথম জীবন্ত শহীদ।
তাই নাকি? ব্যাপারটা কিরকম?
একটা ব্যবসায়ী যখন বলে যে আমি জীবন্ত শহীদ, শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক সব দিক দিয়েই আসলে আমার ওই পর্যায়ে চলে গেছি। এই জন্যই বলছি যে আমি জীবন্ত শহীদ।
3 বছর ধরে।
3 বছর ধরে।
3-4 মাস আগে এই জায়গাটায় একটা গর্ত করে মাটির নিচে একটা ব্যাগ পুঁতে রেখেছিলেন এই ইফতেখার ভাই। তো সেটা এখন খুঁড়ে দেখা যাক যে সেটার কি অবস্থা, ওইটা কি আছে নাকি মিলিয়ে গেছে।
এই যে দেখেন আবার 6 মাস তো এটা, 6 মাস।
কিন্তু 3 মাসেও এখনো ডিগ্রেড হয়নি, 6 মাসে হবে।
এই দেখেন এখন কেঁচো টেচো এই যে এইগুলো কিন্তু এখানে আছে। পলিথিন থাকলে কিন্তু এখানে থাকতে পারতো না ওরা।
পরিবেশ বিভাগ যে বলছে যে তাদের পরীক্ষা করার জায়গা নাই, মানে উপায় জানা নাই।
জি।
তো এটার বিশ্বব্যাপী তো এরকম অনেক ফ্যাক্টরি আছে, তারা কি করছে মানে, এবং এটা আপনি বা কিভাবে নিশ্চিত হলেন যে আপনারটা পরিবেশ বান্ধব?
আসলে আমরা তো যে ম্যাটেরিয়ালটা ইউজ করি সেটা হচ্ছে টিউবি অস্ট্রিয়া সার্টিফাইড এবং বিভিন্ন দেশের বিভিন্ন সার্টিফিকেশন যারা দেয় পরিবেশের সেই সব সার্টিফাইড ম্যাটেরিয়াল ইউজ করি। ইএন সার্টিফিকেশন আছে ইউএন এর জন্য, ইউরোপিয়ান ইউনিয়নের জন্য। তারপর এসএম একটা সার্টিফিকেশন আছে, সেটা হচ্ছে আমেরিকার জন্য। তো আমরা যেহেতু শুধুমাত্র ওই ম্যাটেরিয়াল ইউজ করি, তো আমরা নিশ্চিতে বলতে পারি যে হ্যাঁ, এখানে পলিথিনের কোনো অস্তিত্ব নাই। এছাড়াও আমাদের এখানে বিএসএসআর আছে ঢাকায়, তারাও আমাকে তাদের পরীক্ষাগারেও দেখা গেছে যে এখানে পলিথিনের কোনো অস্তিত্ব নাই। ঢাকা ইউনিভার্সিটিতে দেখা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির টেস্ট রিপোর্টও আমার কাছে আছে।
পরিবেশ অধিদপ্তরকে যখন এই কাগজগুলো দেখাচ্ছেন তখন তারা কি বলে?
আমি জানি না, কোনো অদৃশ্য কোনো কারণে তারা হয়তো আমাকে দিচ্ছে না, আমাকে এটাই বলতে হয় হতাশা।
আপনার মতো এরকম কোন, মানে আপনি কি একাই এই উদ্যোগ নিয়েছেন না বাংলাদেশে এরকম উদ্যোগ আরো,
আরও দু চারজন নিয়েছে, আরও নিচ্ছেন।
তারা কিভাবে পথ করে নিচ্ছেন?
তাদের কেউ একজন দুইজন পেয়েছেন, তাদেরকে ছাড়পত্র দিয়েছে লোকাল অথরিটি।
তো আপনি সেই উদাহরণের বলেই তো আপনি
সেই উদাহরণ বলেও করেছি এবং তাদেরকেও ইদানিং চাপ সৃষ্টি করা হচ্ছে নাকি যে এই ওনাদেরটাও ইউজ করা যাবে না ইদানিং। তারা ওই যে একই কোনো একটা অদৃশ্য কারণে আমরা ঠিক বলতে পারবো না যে এর মধ্যে কি আছে না আছে।
কারণ কারণ অদৃশ্য কারণ বলতে ইফতেখার ভাই দেশি বিদেশি কোনো চাপের কথা উল্লেখ করলেন কিনা এটা আমিও আর দ্বিতীয়বার তাকে জিজ্ঞাসা করলাম না।